চলো আজকে ও শপিং এ যাই, না হলে কিন্তু আজকে দুপুরে তুমি রান্না করবে।
আল্লাহ, রান্না করার থেকে শপিং এ গিয়ে ব্যাগ টানাই বেটার।
ওগো শুনছো, আমার লেহেঙ্গাটা কি বেশি সুন্দর না? রেশমা ও না ঠিক আমারটার মতো কালার নিতে চাইছে। ও কেন আমারটা কপি করবে? কপি মানে কি? গ্রিন কালার কি তোমার একার নাকি? বলো না হাল্ক, ওর চেয়ে আমাকে এই সবুজে বেশি মানায় না?
থামবে তোমরা? আমার গায়ের রং নিয়ে আর কেউ কথা বললে সব শপিং ব্যাগ ফেলে দিব।
আহা, রাগ করো কেন? এই তো পার্লারের সিরিয়াল দিয়েছি, আমরা চারজন একটু ফেসিয়াল করব, তুমি ততক্ষণ একটু বসে থাকো।
এই শপিং করলে 4 ঘন্টা ধরে, এখন ফেসিয়ালে কয় ঘন্টা লাগবে তা আল্লাহ ভালো জানে।
চুপ করে বসো তো, এখন জুতা কেনা বাকি আছে, সেইটা মনে নাই?
এখন আবার জুতা? আল্লাহ বাঁচাও আমাকে, কেন যে চার বিয়ে করতে গেলাম।
এই দেখো হাল্ক, এই হিল জুতাটা তোমার কেমন লাগে?
খুব সুন্দর। এই জুতা দিয়ে আমাকে একটা বাড়ি দাও তো, যেন আমি অজ্ঞান হয়ে যাই। এই জ্বালা আমার আর সহ্য হচ্ছে না।
অজ্ঞান হয়ে লাভ নেই, এখনো রেস্টুরেন্টে যাওয়া তো পড়েই আছে।
আল্লাহ গো, আমাকে এসে বাঁচাও। চার বউয়ের সাথে শপিং এর থেকে বাড়ি বসে রান্না করাই ভালো ছিল।
বন্ধুরা, আমার সিদ্ধান্তে ভুল ছিল। তোমরা কিন্তু এমন সিদ্ধান্ত নিও না যার জন্য পরে পস্তাতে হয়।
এবার তোমরাই বলো, এই যন্ত্রণা থেকে আমি কিভাবে রক্ষা পাবো? বউগুলো কি রাখবো নাকি ছাঁটাই করে দেবো? তোমরা প্লিজ কমেন্ট করে জানাও।